সুবহানাল্লাহ।
কাছে নেন।
আমরা তো হাদিস কোরআন লেকচার নসিহতের গুরুত্ব দিই না, দিই না এই কারণে যে কবরের আযাব আমাদের পূর্ণ বিশ্বাস হয় না। পুলসিরাত যে পার হইতে হবে এটাও আমাদের বিশ্বাস হয় না। পঞ্চাশ হাজার বছর হাসরের মাঠে দাঁড়িয়ে থাকতে হবে, এটাও আমাদের বিশ্বাস হয় না। যদি আমাদের একিন থাকতো, আমরা শত শত লোকের জানাজা পড়তে আসি, পড়াইতে আসি, হ্যাঁ, কবরে শোয়াইতে আসি, কিন্তু চিন্তা করি না যে কোথায় শোয়াইলাম। হাদিসের গুরুত্ব দেই না। হাদিসে আছে বেনামাজি কবরে শোয়ার সঙ্গে সঙ্গে মাটি আপনাকে জায়গা দিতে যাবে না, এমন ভাবে দুই ধারের মাটি চাপ দেবে। নবীজি শিখাইছেন পাঁজরের হাড়গুলো ডান ধারের হাড় বাম ধারের মধ্যে চলিয়া যাবে এই কায়দায়। ও বন্ধুরা আমার, অনেক কথা। আজ হয়তো আল্লাহ পাক সন্তান দান করেছিলেন, আল্লাহ পাক নিয়ে নিয়েছে, তো আল্লাহ পাক আপনার আমার কাছে সন্তান আমানত রাখে, কাউকে আবার সন্তানও দেয় না, কারোর আবার খালি মেয়ে সন্তান দেয়, কারোর আবার খালি পুরুষ সন্তান দেয়, কারোকে আবার জৈবিক চাহিদাও দেয় না, জোয়ানকাল পায় না, খোসা হয়ে থাকে, কেউ হিজলা হইয়া থাকে। সবাই আল্লাহ পাকের কুদরতি খেলা।
ভিডিও করে
বুঝেন নাই কিছু? ও বন্ধুরা, খালি এই নিয়ামতটা শুকর আদায় করতে পারবেননি। যে লোকটা মারা গেছে, শুনেছি তার মির্গির ব্যায়াম ছিল, ঠিক না ভাই? আপনার আবার যে আল্লাহ পাক মির্গির ব্যায়াম দেয় নাই, ঠিক না? এই ব্যায়ামটা আপনার আমার দেয় নাই, এই নিয়ামতটা শুকর যদি আপনি কিয়ামত পর্যন্ত করেন আদায় হবে কি? মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। এমন একটা রোগ যেটা মির্গি বলা হয়, হ্যাঁ, সে তো জানতো আমার যখন তখন মৃত্যু হতে পারে, তবুও তার চরিত্র ভালো ছিল, শেষ আমলগুলো তার অত্যন্ত সুন্দর। চাঁদ নবীজি বলেছেন আকমালুল মুমিনিনা আহসানুহুম খুলুকা, কামেল মোমেন ওই ব্যক্তি যার চরিত্র সুন্দর।
সুবহানাল্লাহ। সে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়তো, মুয়াজ্জিনের কাছে শুনলাম সে মসজিদেরও খেদমত করত। হ্যাঁ, আল্লাহ পাক দোয়া করেন তাকে যেন আল্লাহ পাক জান্নাতবাসী করেন। ও বন্ধুরা আমার, কোরআনের আয়াত পড়েছে, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম, তোমরা কি ধারণা করো নাকি, আফা হাসিবতুম, তোমরা ধারণা করো নাকি, আন্নামা খলাকনাকুম, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি আবাস, অনার্থক উদ্দেশ্য ছাড়া কি তোমাদের সৃষ্টি করেছি নাকি, উদ্দেশ্যবিহীন তোমাদেরকে বানিয়েছে নাকি আশরাফুল মখলুকাত হিসাবে।
নড়িও না, সোজা করো।
ওয়ান্নাকুম ইলাইনা লা তুরজাউন, আর তোমরা কি ভাবো নাকি যে আমার কাছে তোমরা ফিরে আসবে না? এরকম ভাবো না। আল্লাহর কাছে ফিরে যাওয়ার গেট হলো মৌত। কোন গেট? মৃত্যুই হলো গেট। যা এই পর্যন্ত আলোচনা শুনেছেন, প্রত্যেক মানুষ মৃত্যুবরণ করবে। যা এই পর্যন্ত আলোচনায় যা আপনাদের সুন্দর করে বোঝানোর জন্য চেষ্টা করেছি, ওরে আল্লাহর কাছে ফিরে যাওয়ার গেটটাই হলো মৃত্যু। একদিন মরনা হায় আখের মৌত হায়, করলে जो করনা।
একটু ভিডিও করে ভালো করে।